আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, আসলে ইসলামের দৃষ্টিতে বিয়ে ছিল আনন্দের বিষয়, বিয়ে ছিল উৎসাহের বিষয়, বিয়ে ছিল ইসলামের বিষয়। এখন বিয়েটাকে মানুষ আযাবের কারণ মনে করে। ইসলাম এত সহজ বিষয় ছিল যে একজন ছেলে এবং মেয়ে দুইজন সাক্ষীর সামনে যদি ছেলে নিজে খুতবা পড়তে পারে, তবুও তার খুতবা দ্বারাই বিয়েটা সুন্নতটা আদায় হয়ে যাবে, ইজাব কবুল বলবে, বিয়ে হয়ে যাবে। এটা ছিল ইসলামের সবচেয়ে সহজ এবং সুন্দর বিধান। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা বিয়েটাকে কঠিন করতে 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 এখন যুবকদের জন্য আমরা বিয়েটাকে একটা আযাবে রূপান্তরিত করছি। বিয়ের আগে বিয়ের জন্য লক্ষ টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, নতুন করে ঘর লাগবে, টাকা পয়সা লাগবে, এই চিন্তা করে করে বিয়েটা এখন আমাদের জন্য আতঙ্কের বিষয় হয়ে গেছে। অথচ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখছেন যে বিয়েটা ইসলামের দৃষ্টিতে সবচেয়ে সহজ বিধান। বিয়েটা সবচেয়ে সহজে হয়ে যায়, 1-2 মিনিটে হয়ে যায়। ইজাব হবে, কবুল হবে, দুইজন সাক্ষী থাকবে, বস বিয়ে হয়ে যাবে। কিন্তু আমরা এই বিয়েটাকে এখন এত আতঙ্কগ্রস্ত বানাইছি, সবাই আতঙ্কে বিয়ের জন্য। অথচ জেনাটাকে সহজ করে ফেলছি, প্রেমকে সহজ করে ফেলছি, লিভ টুগেদারকে সহজ করে ফেলছি এবং খারাপ কাজকে আমরা সহজ করে ফেলছি। আর বিয়েটাকে এখন এত কঠিন করছি যে বিয়ে হওয়া এখন যেন একটা অসাধ্য বিষয় হয়ে গেছে। আমরা আসুন, বিয়ে এবং একাধিক বিয়েকে শরীয়তের দৃষ্টিতে সহজ করা হয়েছে, আমরা সহজভাবে গ্রহণ করব। এবং বিয়েকে এত ফর্মালিটি, অমুক দাওয়াত লাগবে, তমুক লাগবে, এতজন লাগবে, এই চিন্তা, এত টাকা লাগবে, সাজানি লাগবে, গহনা লাগবে। মনে রাখবেন, বিয়ের ব্যাপারে যেমন কামিন নিয়ে জোরাজুরি করা নিষেধ, তদ্রূপভাবে এই কোনো মেয়ের পক্ষ থেকে স্বর্ণ ডিমান্ড করা এটাও কিন্তু নিষেধ, এটা জরুরি বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসছেন। আসার পরে দেখেন যে জামার ভিতরে হলুদের একটা দাগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করছো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করছি। অথচ আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী জান্নাতের সার্টিফিকেটের অন্যতম একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, উনি বিয়ে করে ফেলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না। অথচ আমরা বিয়ে করতে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এরপরে এমন কোনো বিষয় নাই যেটা আমরা কঠিন করি নেই। এখন বিয়েটা আমরা সুন্নত রাখছি কি মসজিদে আর জুমার দিন সুন্নত রাখছি, এটা শুধু ইসলামের পর্যায়ে রাখছি, আর বাকি সব সামাজিকতা হিন্দুয়ানি রসুম করে রেখে দিছি। আসুন আমরা আমাদের সমাজে বিয়েকে সহজ করি। বিবাহের উপযুক্ত হলে বিয়ে দিয়ে দিই মেয়েদেরকে, আর ছেলে বিয়ের উপযুক্ত হলে তাকে বিয়ে করাই দিই। দেখবেন যে সমাজে বিয়ে যত সহজ হবে ওই সমাজে জানা, অপকর্ম, ব্যভিচার তত কঠিন হবে, বা যে সমাজে বিয়ে যত কঠিন হবে সেই সমাজে জেনা, ব্যভিচার, গুনাহ তত সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।